New hair style করলাম, এই হেয়ার স্টাইলটা আমার কেমন লাগছে? হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। সোমবারের বিকেলবেলা থেকে ব্লগটা শুরু করলাম। কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো মন্দ মিশিয়ে আছো, আর আমিও ভালো মন্দ মিশিয়েই আছি। তো চলো আজকের ব্লগটা শুরু করা যাক। এতক্ষণ ধরে স্কুলের কাজ করছিলাম, বেশ কিছু নোটস টোটস বানালাম। মানে এই কাজগুলো ডেইলি আমার চলতে থাকে, তাই এগুলো মাঝে মাঝে বলতেই হবে, কারণ যেহেতু ডেইলি ব্লগ করি। তো এখন যাব রান্নাঘরে, রান্নাঘরে গিয়ে কিছু রান্নাবান্না করা রয়েছে। তো চলো একবারে রান্না করতে করতে গল্প করা যাবে। মোটামুটি সব রেডি। এই যে ভাত প্রায় হয়ে গেছে, নামাবো। আর এখানে মাছ, কাতলা মাছ সকালবেলা রেখেছিলাম, জ্যান্ত কাতলা মাছ। এগুলোকে নুন হলুদ মাখিয়ে নিয়েছি, ধুয়ে নিয়েছি আগে। 8 পিস মাছ নিলাম। আর এদিকে তেল বসিয়ে দিচ্ছি, তেল গরম হয়ে গেছে। মাছটা আগে ফ্রাই করে নিই। মাছ ভাজা হতে হতে এখানে আলু আর পেঁয়াজ কলি কেটে নিলাম, এগুলো একটু ফ্রাই করে নিই। মাছের ঝোল, পেঁয়াজকলি, আলু ভাজা দিয়ে ডিনার টিনার কমপ্লিট করে নিয়ে এবার টেবিল টেবিল মুছে ওপরের ঘরে চলে যাব। মানে রাতের খাওয়া দাওয়ার পরে টেবিল মোছা কাজটা থাকে, সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। আর সবাই দেখছো জামা কাপড় পরে আছে, ওগুলো ভাঁজ করার সময় নেই, কাল স্কুল থেকে এসে ভাঁজ করবো। খাওয়া দাওয়া সব হয়ে গেল, জল টল ভরে নিয়ে এবার উপরে যাচ্ছি, এবার ঘুম। তো সবাইকে গুড নাইট, আবার কাল সকালে দেখা হচ্ছে। পরের দিন সকালবেলা বেরিয়ে পড়েছি আমার সব থেকে ভালো লাগার জায়গায়। তো গিয়ে আজকে না ওই যেহেতু দোল আসছে বা হোলি আসছে, সেজন্য বাচ্চাদের নিয়ে আমি একটা রাধাকৃষ্ণের ছবি আঁকবো, সেটা একটুখানি তোমাদের সাথে শেয়ার করছি। দাঁড়া, নাড়াস না। কি হয়েছে? কৃষ্ণ, হ্যাঁ।
তো বসে রিক্সা কি।
গুড ইভিনিং সবাইকে, স্কুল থেকে ফিরছি। আর বলো না, এত ভালো স্পেশাল এডুকেটর আমি যে স্কুলে শুধু স্পেশাল বাচ্চা অ্যাডমিশন হয়েই যাচ্ছে আর আমার চাপ বেড়ে যাচ্ছে। সব থেকে বড় কথা, আমি কিন্তু সেইভাবে কোনো রকম মানে কাউকে বলা বা কিছুই করি না, কিন্তু প্রচারটা কিভাবে হয় জানো তো, এই যে বাচ্চাদের যখন আমি ক্লাসগুলো করাচ্ছি এক বছর ধরে, তাতে তারা তো বিভিন্ন থেরাপি সেন্টারে যায় থেরাপি নিতে স্কুলের পরেও, সেখান থেকে কিন্তু মুখে মুখে খবর চলে যায় যে এখানে ভালো ক্লাস হয় বা ভালো পড়ানো হয়, সেই থেকে কিন্তু এইভাবে এই স্কুলে বাচ্চারা চলে আসে। থেকে বাড়ি চলে এলাম, এসে এখনো ড্রেস ট্রেস চেঞ্জ করিনি, খুব খিদে পেয়ে গেছে, কিন্তু কি খাবো বুঝতে পারছি না। একবারে চাই খাবো, চা করে নেবো একটু পরে। এখন একটু ড্রেস ট্রেস চেঞ্জ করে নিই, কয়েকটা জামা কাপড় গোছানো রয়েছে। রোববারে কেচেছিলাম, সোমবারে শুকিয়ে গেছিলো, তো সেগুলো একটু গুছিয়ে এখন রাখি, তারপরে চাটা করবো। ড্রেসটা পরেই ছাড়বো, আগে গুছিয়ে নিই। কাঁচা আকাচা তো আলাদা রাখতে হবে, এগুলো সব কাঁচা আবার এক জায়গায় রাখবো, এবার আবার একটু একটু করে আকাচা বার করবো আর কাচবো, এই করেই করতে হবে। তারপর আয়রন করতে হবে, আয়রন না করলে আবার পরে যাওয়া যায় না। দেখবে মানে যতই পুরোনো জামা কাপড় হোক, একটু কেচে নিয়ে যদি আয়রন করে নেওয়া হয় তাহলে আবার নতুনের মতোই দেখতে লাগে। ব্যাগটা ভাবছি মাঝে মাঝে একটু স্কুলে নিয়ে যাব, বেশ লম্বা চওড়া আছে। এটার কথা কার কার মনে আছে? আমি এইটা কিনেছিলাম, ওটা উইক কিনেছিলাম। New Hair style করলাম। এই হেয়ার স্টাইলটা আমার কেমন লাগছে?
জামা কাপড় তো আরও গোছানোর আছে, সেগুলো নিচের ঘরেই রয়েছে। যখন চা করতে যাব তখন ওগুলো গোছাবো। এখন ভাবছি যে সোফার কভারটাকে একটু চেঞ্জ করে দিই। একটা বেশ মোটা টাইপের বেড কভার আমার কাছে রয়েছে, ওটা বিছানায় পাতা যায় না, ভালো লাগে না। সেই জন্য ভাবছি যে এই সোফার উপরেই বিছিয়ে রাখি কিছুদিন। তো তার আগে ভাবলাম যে আগে সোফাটাকে মুছে নিই, বেশ ধুলো টুলো পড়েছে দেখলাম। তো চারপাশে মুছতে গিয়ে আমি প্রায় গড়াগড়ি খাচ্ছি, মানে শুয়ে পড়েছি বলা যায়, দেখতেই পাচ্ছ।
যাই হোক, ক্যামেরা এরকম দেখতে লাগছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। তো চলো দেখো আমি কীভাবে নতুন একটা চাদর বিছিয়ে আমার সোফাটাকে আবার নতুনের মতো করে দিই। আচ্ছা চলো তোমাদের দেখাই আমার আঁকাচা জিনিসগুলো আমি কোথায় রেখে দিই ভাঁজ করে। এই যে সোফার বক্সের ভেতরে গুছিয়ে রেখে দিই, তাহলে দেখাও যায় না আর রাখারও সুবিধা হয়। কি ভালো কি না আইডিয়াটা?
কমপ্লিট। এবার একটু ড্রেসটা চেঞ্জ করবো, তারপর চা করতে যাব। নাইটি পরে নিলাম, কারণ আবার নাইটির দিন চলে এসছে মনে হচ্ছে, আবার গরম পড়ে যাবে হুড়ুম ধুরুম করে। এখনও মানে বুঝতে পারছি না যে গরম জামা পরবো কি পরবো না, না পরলেই ঠান্ডা লেগে যাচ্ছে আর পরলে গরম লাগছে। এখন যেন রীতিমতো আমি ঘামছি, কিন্তু সোয়েটিং হচ্ছে।
না, অনেকক্ষণ ধরেই খুব খিদে পেয়েছে, নিচে চলে এসেছি চা করতে। 7টা বেজেও গেছে, চা বসিয়ে দিয়েছি। চাটা করে নিয়ে আমি আবার ওই যে জামা কাপড়গুলো বলেছিলাম সোফায় পড়ে আছে, যেগুলো কাল রাতে দেখিয়েছিলাম, সেগুলোকে এখন একটু গুছিয়ে নিয়ে তারপর চাটা খাবো। এখন আর রান্নাবান্না করবো না, সবে তো সন্ধে হলো। এখন ওপরে গিয়ে কিছু কাজ আছে, ভিডিও এডিটিং করার আছে, তাছাড়া স্কুলের যদি কিছু লেখা টেখা থাকে সেটা লিখবো। আর চলো হয়ে গেল জামা কাপড় গোছানো, এবার এটা ভালোভাবে বসে শান্তি মতো চা খেয়ে নিই। এই কি বিস্কিট এনেছি সেই বিস্কিট দিয়ে চা খাচ্ছি, একটা নোনতা বিস্কিট, একটা মিষ্টি বিস্কিট, আর গজাও এনেছিল, তো ওই দিয়ে চা ফা খেয়ে নিলাম। আর ছেলে তো আজকে সকালবেলা চলে গেছে কলেজে, তো ফোনও করলাম চা খেতে খেতে। তো শুনলাম যে দুপুরবেলা দুটো ক্লাস করে এসে ঘুমিয়ে পড়েছে, মানে দুপুরে লাঞ্চ করেছে কিন্তু বিকালে কিছু স্ন্যাক্স খায়নি, তাই বললাম এখন তাড়াতাড়ি গিয়ে যা ডিনারটা করে নে।
বলেছিলাম বন্ধুরা তোমাদের যে ওপরের ঘরে এসে আমি একটু হয় স্কুলের কাজ করব, নাহলে এডিটিং করব। তো স্কুলের কাজটা সেরকম করা হয়নি, তবে এখন আমার এডিটিংটা হয়ে গেল। তো জাস্ট আমি লাস্টে তোমাদের বিদায় জানানোর জন্য এলাম। তো সবাইকে অনেক ভালোবাসা জানিয়ে আজকের মতো ভিডিওটা শেষ করছি। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য সবাইকে টাটা। সবাই খুব সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। সিজন চেঞ্জ হচ্ছে, তাই নিজের যত্ন নিও। Bye, take care and love you all.